তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রুমা অপূর্ব ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আমরা তো এখন ব্যাঙ্গালোরে আছি, আর কি কি করছি সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো আমার সোনা চলে এসছে। সোনা হাই করে দাও। হ্যাঁ। তো বন্ধুরা, আমি এখানে রান্না করছি কাঁচকলা আলু গাজর দিয়ে ভাজা করছি। এই যে এখানে রান্না হচ্ছে, আর সোনা এখানে বসে বসে খেলছে। সোনা কি করছো? হুম? এই নাও তোমার খেলার ব্যাগ।
যাও না।
কোথায়?
পাই পারবে না মা।
তো আমাদের এই রুমের সামনেটা এই যে, আর এখানে আমি দানা দিয়েছি।
আর আছে
কি খেলছো? এটা বসার জায়গা দিই। হুম?
না না, যেমন
এসো না, লাগছে না?
এই তো বাইরে এই পাই।
দেবো একটা বসার জায়গা, বসার জায়গা দেবো?
না না, এই তো হতে যাবে না, এই তো হয়ে যাবে,
হয়ে যাবে।
হয়ে যাবে।
এই যে ফাইনালি আমার রান্না হয়ে গেছে,
ছেড়ে যাও না,
পুঁই শাক আলু বড়ি আর মাছ দিয়ে।
ছেড়ে যাও।
তো এই যে পুঁই শাক আলু মাছ দিয়ে রান্না হয়ে গেছে বড়ি দিয়ে। আর এখানে কলা বিট আলু গাজর ভাজা করেছি। এই যে প্রেসার কুকারে ভাত বানিয়েছি। এই যে বিট ভাজা হচ্ছে, প্রায় হয়ে এসছে। বিট গাজর আলু। তো আমরা এখন শুয়ে আছি, আর আমার সোনা দেখো কি দুষ্টুমি করছে। আমাদের কারেন্ট নেই এখানে, না সোনা?
তো বন্ধুরা আজকে পায়েস করব, ডাল, বিট, আলু, গাজর দিয়ে ভাজা করব। তো আজকে তো দেখতে থাকবে আজকে কী করবো। এই যে দুধ নিয়ে এসছে, নিয়ে এসেছি পায়েসের চাল। এই যে এখানে ডাল রান্না করব, ডালটা ভিজিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। এখানে কটা বাদাম ছাড়িয়ে নিয়েছি, এলাচ পায়েসে দেবো।
খেলা করতে পারো?
আর এই যে দুষ্টুমি করছে সোনাই, কি করছো?
খেলা করতে
গাড়িটা ভেঙে ফেলেছ? হ্যাঁ
না।
ভেঙেছো? কথা বলতে বলতে এগুলো আবার লেগে যাচ্ছে। তো এবার আমি নামিয়ে দেবো। বিট ভাজা হয়ে এসছে, একটু জিরে গুঁড়ো দেবো। না দেখি তোমার ড্রেসটা, এই যে সোনা ফুল প্যান্ট পরেছে আর এই যে জামা পরেছে। চলো ড্রেস করা হয়ে গেছে, এবার আমি আর সোনা ঘুরতে যাব। তো চলো কোথায় ঘুরতে যাব, কি করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো। এই যে ড্রেস পরেছে,
আমি কি খাবার নেই?
শাড়ি পরে নিয়েছি। সোনা চলো আমরা ঘুরতে যাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবেন, হ্যাঁ যাবো। দেখি দেখি বাবা
নিয়ে এসেছিলাম, তো ছাদে এসে খেলছিল। তো এই যে দেখো একটা গাড়ি নিয়ে এসছে, এসে আর গাড়ি নিয়ে খেলা করছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা। সোনা টাটা বলে দাও।
টাটা।
Bye bye, tata.